হ্যালো বন্ধুরা, আমি এখন আছি howrahstation থেকে howrah ফেরিঘাট যাওয়ার সাবওয়ের মধ্যে। এখান থেকে আমি howrah ফেরিঘাটে গিয়ে সেখান থেকে armanian ghat যাব এবং সেই ভিডিও আপনারা দেখতে পাবেন। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক howrahstation থেকে কিভাবে howrah ফেরিঘাট দিয়ে বড়বাজার মার্কেটে যাব তার ভিডিও। পাঁচ ছয় সাত। বন্ধুরা, আমি এখন আছি howrahstation-এ। তো আমি এখান থেকে লঞ্চের ঘাট যাব, সেজন্য আমাকে যেতে হবে প্ল্যাটফর্ম নম্বর এইট। তো দেখুন পাঁচ নম্বর প্ল্যাটফর্ম, আমি এগোচ্ছি আস্তে আস্তে। আট নম্বর প্ল্যাটফর্মে সোজাসুজি দেখুন যাব। এটা ছ নম্বর, এটা সাত নম্বর, তারপরে দেখুন এটা হচ্ছে আট নম্বর আসছে। যে এই আট নম্বর প্ল্যাটফর্মের সোজাসুজি দেখুন বাঁ দিকে বেঁকতে হবে, বেঁকে সামনে গেট দেখতে পাওয়া যাবে ফেরিঘাটের, সেটা দিয়ে সাবওয়েতে যেতে হবে। ওই দেখুন দেখা যাচ্ছে অনেকটা দূরে। এখানে লেখা আছে দেখুন ফেরিঘাট যাইবার সুড়ঙ্গ পথ, ইংরেজিতে সাবওয়ে টুয়ার্ডস ফেরিঘাট। চলুন যাওয়া যাক। দেখুন এই সিঁড়িটা রাস্তা উপরে যে রাস্তা আছে তার এপারে, এটা দিয়ে রাস্তার এপারটা যাওয়া যায়। আরেকটু এগিয়ে দেখুন আরেকটা সিঁড়ি আছে দেখাই, যেটা হচ্ছে স্টেশন থেকে আসার সিঁড়ি। দেখুন ডান দিকে যে সিঁড়িটা দেখতে পাচ্ছেন এটা স্টেশন থেকে আসার আরেকটা সিঁড়ি। এবার চলুন আগে যাওয়া যাক। এখানে দেখুন বোর্ডে লেখা আছে way to ferryghat for Babughat and Fairlie Ghat ডান দিকে, আর বাঁ দিকে দেখুন লেখা আছে আহিরিটোলা ঘাট, গোলাবাড়ি ঘাট, শোভাবাজার ঘাট, বাগবাজার ঘাট এবং armanian ghat. তো আমি বাঁ দিকেই যাব। ওদিকে দেখুন টিকিট কাউন্টার দেখতে পাওয়া যাচ্ছে, আর এই যে এটা দিয়ে যেতে হয় টিকিটটা দেখিয়ে।
দেখুন বিনা টিকিটে প্রবেশ নিষেধ বলে লেখা আছে, টিকিট দেখে তবে ভেতরে ঢুকতে দেয়। এখানেও আবার দেখুন চিহ্ন দিয়ে লেখা আছে ফেয়ারলিঘাট, babughat ওইদিকে। আমি যেহেতু armanian ghat যাব তাই টিকিট কাটার দিকে এগোচ্ছি। দেখুন লেখা আছে Bagbazar, Shobhabazar, Ahiritola after one hour, এক ঘন্টা ছাড়া।
এক ঘন্টা ছাড়া।
আমি যেহেতু armanian ghat যাব তাই সেই টিকিট কাউন্টারে যাব। এখানে launch পনেরো মিনিট ছাড়া ছাড়ে। তো টিকিট কাটার জন্য আমি লাইনে দাঁড়িয়েছিলাম। তো দেখুন টিকিট কেটেছি, দেখুন টিকিটটা দিয়েছে আমাকে বার করে দেওয়া। টিকিটের মূল্য নিল ছ টাকা। আমাদের launch দাঁড়িয়ে আছে এসে, আমি লঞ্চে উঠবো এক্ষুনি, সেদিকে এগোচ্ছি।
এটা armanian ghat যাবে, আমি লঞ্চে উঠবো।
এবং এই লঞ্চটা armanian ghat যাবে।
উঠে পড়েছি লঞ্চে, একটা সিট দখল করলাম। ওই ওই ধারের সিটটা বসলে ভালো হয়।
এখান থেকে দেখুন howrah ব্রিজের ওপারের অংশটা দেখতে পাওয়া যাচ্ছে।
সিটগুলো একটু চেঞ্জ করেছে।
আমাদের launch এখনও ছাড়েনি, তো ছাড়ার জন্য প্রথমে সাইরেন দেবে, সাইরেন বাজবে, তারপর ছাড়বে।
ওই তো এবার হর্ন মারছে, সাইরেন বাজিয়েছে, তো এবার launch ছাড়বে। দড়ি খুলে দিয়েছে, এবার launch ছেড়ে দিয়েছে, তো যাচ্ছে দেখুন।
এখান থেকে দেখুন দ্বিতীয় হুগলি সেতুটা দেখা যাচ্ছে, কিন্তু একটু অস্পষ্ট, আমি জুম করে দেখাচ্ছি দেখুন, এবার দেখতে পাওয়া যাচ্ছে দেখুন। আর সূর্যরশ্মি পড়ে গঙ্গার জলটা চকচক করছে, দেখতে বেশ সুন্দর লাগছে। এবারের কাছাকাছি চলে এসেছি আমরা। ওই দেখুন আর্মেনিয়ান ফেরিঘাট লেখা আছে। খুব বেশিক্ষণ লাগলো না, পাঁচ মিনিট। এবার নামবো। এই যে আর্মেনিয়ান ফেরিঘাট, এই দেখুন এটা যেটা দেখতে পাওয়া যাচ্ছে এটা হচ্ছে মিলেনিয়াম পার্ক। এই যে মিলেনিয়াম পার্কটা এখান থেকেই শুরু হয়েছে। এইখানে যে পার্কটা দেখতে পাচ্ছি গঙ্গাধার বরাবর, এখান থেকে babughat পর্যন্ত গেছে। এটার ভিডিও অন্য একদিন করব। তো বন্ধুরা launch journey কেমন লাগলো কমেন্ট করে জানাবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর একটা লাইক দিয়ে দেবেন এরকমই ইনফরমেটিভ ভিডিও করার জন্যে। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। নমস্কার।